এল হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে সাথেই থাকুন। শুষ্ক কাশি উপশম করে, কফ পরিষ্কার করে, সর্দি দূর করে, নাক বন্ধ দূর করে, গলা খুসখুস, শুষ্ক কাশি ও বুকে জমা কফ। Ocof syrap জেনে নিন। পার্শ্ব প্রতিক্রিয়া। থিকেশনস, ছোট গলা বা ব্রঙ্কিয়াল অনুকরণের কারণে কাশি, সর্দি, নাক, হাঁচি, সাধারণ সর্দি, খড় জ্বর, অ্যালার্জিক রাইনাইটিস বা উপরের শ্বাসযন্ত্রের অন্যান্য অ্যালার্জির কারণে এই লক্ষণগুলি সাময়িকভাবে উপশম করে। নাক বা গলা চুলকানি, চুলকানি, জল, চোখ, নাক বন্ধ, অনুনাসিক প্যাসেজ ফোলা কমায়। কর পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ফার্মাকোলজি। এই প্রস্তুতিটি অ্যান্টিটাসিভ, ডিকনজেস্ট্যান্ট এবং অ্যান্টিহিস্টামিন এজেন্টের মিশ্রণ। ডেক্সট্রোমেথরফান হল একটি নিরাপদ, কার্যকরী ও মাদক প্রতিরোধী এজেন্ট।